জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। 28শে আষাঢ় রবিবার, বাংলা 1354, ইংরাজির 13/7/1947। শ্রীশ্রীঠাকুর বিকালে বড়াল বাংলোর প্রাঙ্গণে আমতলায় একখানি ইজি চেয়ারে এসে বসেছেন। শরৎ হালদারদা, শৈলেন ভট্টাচার্যদা, গুরুদাস বন্দ্যোপাধ্যায় ভাই, দক্ষিণা সেনগুপ্তদা, রত্নেশ্বর দাস শর্মাদা প্রমুখ অনেকেই উপস্থিত আছেন। শ্রীরামকৃষ্ণদেব সম্বন্ধে কথা উঠল। শ্রীশ্রীঠাকুর, ভগবান রামকৃষ্ণদেব সম্বন্ধে এরই মধ্যে লোকের মনে একটা কিম্ভূত কিমাকার ধারণার সৃষ্টি করা হয়েছে। তাকে আপনারা ভালো করে পরিবেশন করবেন যাতে লোকে বুঝতে পারে। তিনি ছিলেন জীবন্ত ধর্ম। তাকে বোঝা মানে ধর্মের তাৎপর্য হৃদয়ঙ্গম করা। ধর্ম তার মধ্যে সহজ হয়ে ফুটে উঠেছিল, তাই তার মধ্যে কোনো অস্বাভাবিকতা ছিল না। জীবনের সব ক্ষেত্রে ধর্ম যত সহজ ও স্বাভাবিক হয়ে উঠবে ততই মানুষের বাঁচোয়া। ভক্তিযুক্ত সেই সহজ জীবনের কথাই ঠাকুর বলে গেছেন। এর মধ্যে কৃত্রিমতা, কপটতা বা কুণ্ঠার বালাই নাইকো। হজরত রসুল বলে গেছেন, ধর্ম সম্বন্ধে কখনো বাড়াবাড়ি করবে না, অর্থাৎ just to the line, just to the level, অর্থাৎ ঠিক পথে ঠিক মাত্রায় চলবে। ধর্ম হলো বিজ্ঞান, যথাযথতা এর একটা প্রধান কথা। যা করলে ধর্ম হয় তাই করলেই ধর্ম হয়, আবোল তাবোল করলে হয় না। ইষ্টানুগ সঙ্গতি নিয়ে নিজের ও পরিবেশের বাঁচা বাড়া যাতে অব্যাহত থাকে তেমন করে চলাই ধর্ম। শ্রীকৃষ্ণের গুরু ঘোর আঙ্গিরস নাকি তাকে বলেছিলেন, অচ্যুত ভব, ওইটে হলো ধর্মের প্রধান কথা। রাসুলের কথাও কত চমৎকার। তিনি নাকি বলেছিলেন, তোমার নিজ ধর্মমতে নিষ্ঠা রাখবে, কিন্তু অপরের ধর্মমতকে শ্রদ্ধা করবে। এমনকি অপরের ধর্মস্থান যদি অসংস্কৃত থাকে তাও সংস্কার করে দেবে। শ্রীশ্রীঠাকুর কথা বলতে বলতে ঘাড় ফিরিয়ে শরৎদার দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, আছে না? শরৎদা, হ্যাঁ। শ্রীশ্রীঠাকুর, কোথায়? শরৎদা, আমি ছোটদের পাঠ্যপুস্তকে পড়েছিলাম, কার লেখা স্মরণ নেই। শ্রীশ্রীঠাকুর, ঠিক রাখা উচিত ছিল। জয়গুরু।